শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থার দাপটে তছনছ হবে বাংলা। এক টানা ভারী বৃষ্টি, উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা জারি। আশঙ্কাই সত্যি করে সোমবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এর জেরে দুই বাংলায় ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আশঙ্কায় সত্যি করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বা আন্দামান সাগরের নিম্নচাপটি বর্তমানে খুব দ্রুত এগিয়ে উত্তর পশ্চিম বরাবর এগোচ্ছে এবং এটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই অর্থাৎ সোমবার সাতাশে অক্টোবর দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যেই ঘূর্ণিঝড়ের রূপ নেবে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং এই ঘূর্ণিঝড়টি তার পরের চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার আঠাশে অক্টোবর নাগাদ এটি আছড়ে পড়তে পারে তামিলনাড়ু অথবা অন্ধ্রপ্রদেশের কোনো এক উপকূলবর্তী এলাকাতে। তবে এখনও পর্যন্ত যা গতিপথ তাতে কাকিনাড়াতে আছড়ে পড়তে পারে মঙ্গলবার সন্ধ্যা বা রাতের দিকে। কাকিনাড়াতে অর্থাৎ এখানে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া এবং কাকিনাড়া থেকে শুরু করে এদিকে নেল্লোর এবং চেন্নাই এসব অংশে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক ঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারপরের চব্বিশ ঘন্টায় অর্থাৎ বুধবার উনত্রিশে অক্টোবর নাগাদ এই ঘূর্ণিঝড়টি আরও উত্তর পশ্চিম বরাবর এগিয়ে ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে পৌঁছবে এবং তার প্রভাবে উড়িষ্যায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে এই ঘূর্ণিঝড়। তারপর এই ঘূর্ণিঝড়ের সরাসরি একটা প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাব পড়বে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক উপকূলবর্তী এলাকাগুলিতে। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে মঙ্গলবার থেকেই। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র টানা ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার বেগ থাকবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। তবে কোন কোন জেলাগুলিতে এর পরোক্ষ প্রভাব পড়বে, সরাসরি প্রভাব না পড়লেও এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, সোমবার থেকে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার থেকে কোন কোন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিকে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কতা জারি করেছে, বিস্তারিত জানাবো। আমরা এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং বৃষ্টি বজ্র মোডে এসে দেখব সোমবার থেকে কোন কোন জেলাগুলিতে পশ্চিমবঙ্গে প্রভাব পড়তে পারে ঘূর্ণিঝড়ের, কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা। প্রথমে জানবো সোমবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া।
তারপরে আসবো ভারী থেকে কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। সোমবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া এই অংশগুলোতে সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেলেও দুপুরের পর থেকে মোটামুটি আকাশ আংশিক মেঘাচ্ছন্নই থাকবে দিনভর, কিন্তু মাঝে মধ্যে আবার রৌদ্রোজ্জ্বলও থাকবে। কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, মেহেরপুর এইসব অংশ এবং কলাপাড়া উপকূলবর্তী এলাকা এবং কুমিল্লা এসব অংশে সকাল থেকে কিন্তু দিনভর একটা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তবে খুব বেশি মেঘাচ্ছন্ন থাকবে না, আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে মঙ্গলবার আঠাশ তারিখ থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে এবং মঙ্গলবার দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক মেঘাচ্ছন্ন আকার ধারণ করবে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও ব্যাপক মেঘাচ্ছন্ন তৈরি হবে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি তৈরি হতে পারে সে আপডেটে আসি। সোমবার সাতাশ তারিখ কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। সোমবার সাতাশে অক্টোবর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র উপকূলবর্তী কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেমন হলদিবাড়ি এবং হলদিয়া, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা এইসব অংশে হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা সোমবার থাকছে। অর্থাৎ সোমবার কিন্তু এই নিম্নচাপের কোনো প্রভাব পড়ছে না পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের কোনো জেলাতেই কিন্তু সোমবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, খুবই সামান্য ছিটেফোঁটা। এবং মঙ্গলবারের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু মঙ্গলবার থেকে সকাল থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। কোন কোন জেলাগুলিতে দেখুন, এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এই সব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে এবং দমকা ঝোড়ো হাওয়ার সাথে প্রবল বজ্রপাতেরও সম্ভাবনা থাকবে। এদিকে মঙ্গলবার আঠাশে অক্টোবর ভারী বৃষ্টি হবে কোথায় কোথায়? কলকাতা, হুগলি এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে খড়গপুর, বালিচক এবং ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং চাকুলিয়া এসব অংশেও ভারী বৃষ্টিপাতের একটা বেগ থাকবে। খতরা, কোতুলপুর, বিষ্ণুপুর এসব অংশেও বৃষ্টি চলবে। তবে বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি আরও ছড়িয়ে যাবে এবং পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া এদিকে বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, কোতুলপুর, খতরা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, লালমোহন এইসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। মঙ্গলবারের পর বুধবার থেকে কিন্তু বৃষ্টির দাপট আরও বাড়বে। বুধবার উনত্রিশ তারিখ সকাল থেকেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে কাকদ্বীপ এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে।
পাশাপাশি এদিকে পাথরঘাটা, কলাপাড়া, বাংলাদেশের এই সাইডটাতেও হালকা মাঝারি বৃষ্টি বা বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে বুধবার দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই কিন্তু ভারী বৃষ্টি হবে। জানিয়ে দিই কোন কোন জেলাগুলি: বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিমের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টি হবে। এবং এদিকে বীরভূম জেলা, নলহাটি, ডুমকা, এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ জেলাতেই ভারী বৃষ্টির ব্যাপক দাপট লক্ষ্য করা যেতে পারে। এদিকে নদিয়া জেলা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, হাবড়া, নগরউখড়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং হাওড়া, খড়দহ, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর এবং হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এসব অংশে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলবে এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে। সরাসরি প্রভাব না পড়লেও একটা পরোক্ষ প্রভাবে কিন্তু বাংলার জেলায় জেলায় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং ঝাড়গ্রাম থেকে শুরু করে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা এসব চত্বরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, নামখানা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, রাজশাহী বিভাগ এসব অংশে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এবং কাপাসিয়া এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও লক্ষ্য করা যেতে পারে। তবে বুধবার উনত্রিশ তারিখ দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় কোথায় বাঁক নিচ্ছে। বুধবার উনত্রিশ তারিখে এই ঘূর্ণিঝড়টি আমরা যদি মঙ্গলবার যেহেতু আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে বিকেল সন্ধ্যার মধ্যে, এটি বিজয়ওয়াড়া, নেল্লোর বা চেন্নাই এসব অংশে কিন্তু ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে এবং কাকিনাড়াতে কিন্তু সরাসরি আঘাত হানবে। আমরা দেখলাম যেটা, সেই ক্ষেত্রে এই অন্ধ্রপ্রদেশ থেকে সরাসরি কিন্তু এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে বাঁক নিয়ে কোথায় আসে দেখা যাক। এটি ঘূর্ণিঝড়টি বিশাখাপত্তনম, তারপরে জগদ্দলপুর এই অংশ, তালাই এইসব অংশ হয়ে এদিকে কিন্তু মোটামুটি বিহারের দিকে ঢুকছে। বিহারের দিকে ঢুকে এদিকে রায়পুর, পাশাপাশি নগরপুর এইসব অংশে ঢুকবে বুধবার মধ্যরাতে এবং মধ্যরাতে ঢোকার পরে মোটামুটি এটি তার শক্তি হারাবে বৃহস্পতিবার সকালের দিকে এবং শক্তি হারানোর পর কিন্তু এটা মোটামুটি নারায়ণপুর এবং নরওয়াদা এই অংশে কিন্তু এসে ঠেকবে। এবং এই বৃহস্পতিবার তিরিশ তারিখ এই ঘূর্ণিঝড়ের যা গতিপথ তাতে মোটামুটি ধীরে ধীরে কিন্তু আবার এলাহাবাদ এইখানে এসে পৌঁছবে, গভীর নিম্নচাপ হয়ে এলাহাবাদ। দেখতে পাচ্ছেন এলাহাবাদে ঠিক এই অংশে কিন্তু ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে একটা গভীর নিম্নচাপ থাকবে। সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথায় কোথায় বৃহস্পতিবার তিরিশ তারিখ উত্তরবঙ্গের মালদহ জেলাতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদহ জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি এইসব অংশে কিন্তু কিষানগঞ্জ এইসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের এছাড়া কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এসব অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গের কিছু অংশে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এই পরোক্ষ প্রভাবে ঘূর্ণিঝড়ের। এছাড়া বাংলাদেশের রংপুর এবং রাজশাহী, কালাই, তুরা, ময়মনসিংহ এসব অংশ কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার তিরিশ তারিখ।